বাংলাদেশের বাজারে সবাই চায় যে আসলে ঘরে বসে ইউরোপিয়ান কোয়ালিটির কিছু গ্যাং সুইচের কালেকশন পেতে। হ্যাঁ, ইউরোপিয়ান কোয়ালিটির গ্যাং সুইচ গুলো কেমন হয় আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ গ্লাস বডির ওয়ান বডির ওয়ান সুইচের প্রাইস, গুণগত মান এবং বর্তমানে দামটা কি আছে সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি একটা কথা সবসময় আপনাদেরকে বলি যে ভালো মানের যদি কিছু gang switch চান সেক্ষেত্রে আমি মনে করি ফার্স্ট টাইম আউটলুকিংটা কেমন এবং প্রতিটাই gang switch যদি ইউরোপিয়ান কোয়ালিটির হয় তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা কিন্তু টু ওয়াই কানেক্ট করা হবে। তো আমি মনে করি গ্লাস বডির টেম্পার গ্লাসের মধ্যে অ্যাশ কালারের মধ্যে কালারটা সবারই খুবই চাহিদার শীর্ষে থাকে সবসময়, বিশেষ করে কেননা যেহেতু রেগুলেটর গুলো আইপিএস কানেক্ট করা রেগুলেটর এবং মাল্টি সকেট গুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু সেফটি শাটার দেওয়া আছে। আর যেহেতু একেবারে নতুন সংযোজন ইউএসবি সকেট গুলো দেওয়া আছে, কোনো প্রকার মোবাইলের চার্জার ছাড়া ডাটা cable দিয়ে চার্জ করে নিতে পারবেন। আমি মনে করি সেই জন্য আপনার বাসা বাড়িতে এই গ্যাং সুইচটা অবশ্যই প্রযোজ্য হতে পারে। আর যেহেতু কালারের ব্যাপারে যদি আসি, এখন কালারটা যাই আছে আগামী দশ বছর পরে কালারটা কিন্তু তেমনই থাকবে, কেননা কারণ এই সিরিজটার মধ্যে কোনো প্রকার নিকেলের সংযোগ না থাকার কারণে এই গ্যাং সুইচটা যেহেতু গ্লাস দেওয়া, সেজন্য আমি মনে করি এই গ্যাং সুইচটার কালার যাওয়ার কোনো সম্ভাবনা নাই, সেজন্য আপনার বাসা বাড়িতে এটা অবশ্যই প্রযোজ্য হতে পারে।